Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম একটা ভিডিওর সাথে। আর এই যে দেখো রেডি হয়েছি, প্রতিদিনের মতো একই ডিউটি, নন্দিনীকে স্কুল থেকে নিয়ে আসা। তো কি করব বলো, আমার তো এটাই ডিউটি। তো যা করি তোমাদের সাথে সেটাই তো শেয়ার করি। তো দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশন। আর এই যে স্টেশনে আসতে না আসতেই কিন্তু ট্রেনও চলে এসেছে। আর তারপরে তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে এলাম, আর ও চলে এলো দেখো একটা লাইব্রেরিতে। আর এখান থেকে স্কুল ছুটির পরে ও রোজ রাবার কিনতেই হবে। তো আজকেও প্রায় 3-4টে কিনেছে, আগের দিন তো প্রায় 7-8টা কিনলো। আর তারপরে চলে এলাম দেখো আবার পাশেই মিষ্টির দোকান। তো আজকে অনেক রকমের একটু মিষ্টি নেব, নন্দিনীর বাবা বলেছিল, আর নন্দিনীও বলছে মিষ্টি খাবে। আর মিষ্টি তো নিলাম। তারপরে আবার নন্দিনী এই যে ওর তো এই দোকান থেকে কিছু না কিছু নিতেই হবে, এই দোকান থেকে আবার একটা চিপস নিল। আজকে আর কিন্তু আইসক্রিম খাইনি, তো এই যে আজকে চিপসেই সন্তুষ্ট, তো চিপস খাচ্ছে। আর তারপরে ভাবছি যে এখানে বসবো। তো দেখো দুপাশে দুটো কুকুর বসে আছে, আর সেই জন্যে আর বসতেই পারলাম না। তারপরে এই যে আর একটা ভাইয়ের দোকানে গেছি, তো এই যে এখন একটু বসেছি, আর ওই দোকান থেকে আবার একটু ক্লিপ এটা ওটা কিনলাম। তো আজকে অনেক কিছুই কেনাকাটা হলো। আর এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে আর আমি বসে আছি তো ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন তো 10টা 20-তে, তোমরা তো জানোই। আর তারপরে তো ট্রেন চলে এসেছিলো, আর বাড়িতেও চলে এলাম। আর তারপরে আমি আবার 3টে অরেঞ্জ আইসক্রিম নিলাম। তো অনেক দিন ধরে এই আইসক্রিমগুলো খুঁজছি কিন্তু পাচ্ছি না, তো ফাইনালি আমি পেয়েছি। তো সেই জন্য 3টে আমার জন্য কিনে রেখেছি। তা আজকেই দুটো খাওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে কিছু কিছু মিষ্টি এনেছিলাম, তো এই যে একটু কি ক্ষীর কদম নাকি, আর এগুলো হচ্ছে দানাদার। আর তো এইসব টুকটাক একটু মিষ্টি কিনেছি। আর নন্দিনীর বাবা দেখো কি করে জল খায়, গ্লাসে বরফ রেখে দেয় আর তারপরে সেই জলটা আবার খায়। আর তারপরে এই যে আবার একটু দই নিয়ে এসেছিলাম। নন্দিনী কিন্তু আগে দই খেত না, তো এখন দেখছি দই খাচ্ছে। তো নন্দিনী আর নন্দিনীর বাবা দই খাবে। আর আমার জন্য এনেছিলাম এই যে 4টে কালো জাম। আর এই যে নন্দিনী দেখো দই খাচ্ছে। ও কিন্তু এগুলো খেতই না, এই সবে আগের দিন খেয়েছে আর এই আজকে খেলো, এই 2 দিন ধরে দই খাচ্ছে। এর আগে কোনো দিনও খায়নি, মানে দুধ খায় কিন্তু দুধের জিনিস মানে খায় না এরকম আমার মতো। আমি তো দুধের কোনো জিনিস খাই না, তো ও কিন্তু এই যে দই খাওয়া শুরু করেছে।
তো বলছে আমার ভালোই লাগে। তো খাওয়া দাওয়া হলো সকালের। আর তারপরে আমি এই যে চলে এলাম রান্না করতে। আজকে দেখো রান্না করেছি আস্ত পটলের ভেতরে মশলা ভরে, এগুলোকে কি বলে, তেল পটল। তো এই তেল পটলটা ভাজা করেছি। তো এটা কিন্তু খেতে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। তো এটা ভাজা করলাম। আর এই যে নন্দিনীর জন্য একটা ডিম ভাজা করেছি। তো বলল কুসুমটা এইভাবে থাকবে, তো আজকে আর এইভাবেই ভাজাটা করলাম। তো ডিম ভাজা হচ্ছে। আর এদিকে এই যে মাছ রান্না করব শাক দিয়ে, তো তার জন্য দেখো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর তারপরে এই যে পাট শাক দিয়ে মাছের ঝোলটা রান্না করলাম। আর এটা কি মাছ বলে, কি চোখ মোটা না কি একটা এরকম, যাই হোক। আর এখানে আলু ভাজা করেছি আর ডাল করব, কারণ ডালের সাথে কিছু একটা না হলে আবার খেতে ভালো লাগে না। তো এখানে আম ডাল করেছি। তো খাওয়া হয়ে গেছে দুপুরের। আর তারপরে তো নন্দিনী ঘুম থেকে উঠে পড়লো। আর উঠে এখন তো সন্ধ্যাবেলায় এই যে পড়ছে, পড়তে বসেছে।
তো গাইজ তোমরা ভিডিওটা দেখেছো অথচ এখনও পর্যন্ত লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, কেউ লাইক দিতে ভুল করো না, ঠিক আছে? আর এই যে নন্দিনী পড়তে বসেছে, তো কতবার যে পেন্সিল কাটবে, পেন্সিল কেটে কেটে দেখো সারা ঘর বাড়ি নোংরা করে এত, আর পেন্সিল বক্সটাও পুরো কালি কালি হয়ে যায়। আর তারপরে ও এদিকে পড়াশুনো করছে, আর আমি আবার বসে বসে আমার ভিডিওগুলো একটু দেখছিলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.